হাই গাইস, আমরা চলে এসেছি জাবনা রান্না ঘর হোটেল। এখানে বিরিয়ানি নাকি খুবই বিখ্যাত এবং সুস্বাদু। আমরা সবাই ভাবলাম চলো আজ বিরিয়ানি খাবো এখানে। যে আমাদের তিন বন্ধু মিলে গেলাম ভিতরে। হোটেল ভাইয়া গেট খুলে দিল। ভিতরে ঢুকেই একটা আনন্দর মুহূর্ত পেলাম, কারণ দেখলাম এখানে এসি লাগানো রয়েছে। উফ, খুব ভালো, এত গরমের মধ্যে খুবই ভালো লাগলো। বাইরে যা গরম ছিল, এখানে একটু এসির হাওয়া খেয়ে মনটা খুব ভালো লাগলো। এরপর আমরা ওয়েটারওয়ালাকে ডাকলাম যে এখানে আমাদের 3 প্লেট বিরিয়ানি দাও। বাট এরপর আমরা ওয়েট করছি, এখানে ওয়েটার একটু দেরি করছে। এর সাথে সাথে ভাবলাম এখানে চিকেন বিরিয়ানি রেট কত, তাই আমরা মেনু চার্ট দেখলাম। মেনু চার্টটা খুললাম, লেখা আছে চিকেন বিরিয়ানি 120 টাকা। বাহ, খুবই ভালো। দেখা যাক 120 টাকায় চিকেন বিরিয়ানি কেমন আনে, কেমন দেখতে হয়, কত বড় লেগ পিস থাকে, দেখা যাক। এরপর আমার ওই বন্ধুগুলো গালে হাত দিয়ে বসে আছে, কখন চিকেন বিরিয়ানি আসবে। আমিও বসে আছি, বাট এখনও আসছে না। এখনও আসছে না কেন, এত দেরি করছে কেন জানি না। এখানে ওয়েটার খুব স্লো কাজ করে মনে হচ্ছে। বাট এখানে কিন্তু হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। বলতে বলতেই আমাদের চিকেন বিরিয়ানি চলে এলো। তার সাথে বেশ একটা চাট দিল, দেখলাম, দেখি খেয়ে দিয়ে কেমন হলো এরপর বলবো। বাট আইটেমটা তো ভালো দিয়েছে, দেখা যাক। এরপর আমার বন্ধু ফোনে কথা বলছে, আরে খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আমি তো আর তোর সহ্য করতে পারলাম না, আমি তো চালু করে দিলাম। দেখা যাক কত বড়, একটা আন্ডা দেখা যাচ্ছে। এরপর চিকেনটা কত বড় দিয়েছে আমি তো দেখতে চাই, ওটাই দেখতে চাই, কত বড় লেগ পিস দিয়েছে। দেখেই মনে হচ্ছে বিরিয়ানিটা ভালো হবে, বাট দেখা যাক। চিকেনের লেগ পিসটা কত বড়, আমি হাত দিয়ে তুললাম, বেশ অনেকটাই বড়। ঠিক আছে, এটা ঠিক আছে, 120 টাকা চিকেন বিরিয়ানি, এটা ঠিক আছে, এই লেগ পিসটাই ঠিক আছে। দেখা যাক, এবারে খাওয়া স্টার্ট করি। আমি এক চামচ তো মুখে নিলাম, খেয়ে দেখলাম বেশ ভালো। আমার বন্ধুরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। বাট আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও তো কিছুই বললো না, লজ্জে। আমি ভিডিও করছি না, এটা দেখেই লজ্জা পাচ্ছে। আমি তো বলি খেয়ে দেখলাম, আহ, খুব ভালো টেস্ট হলো এখানে বিরিয়ানি। বলতেই হবে যে আপনার বিরিয়ানি বিখ্যাত বিরিয়ানি, খুব ভালো লাগলো। ওরাও অনেকরা বসে খাচ্ছে, ওখানে যে দু লোক বসে খাচ্ছে, খুব ভালো লাগলো এখানে এসে। এরপর একটু চাট খেয়ে দেখলাম, চাটটাও খুব ভালো লাগলো, দই দিয়ে বানিয়েছে, খুব ভালো লাগলো বিরিয়ানির সাথে।
আমার বন্ধু তো খাচ্ছে। এরপর আমি লেগ পিসটা একটা কামড় দিতে যাচ্ছি, খুব ভালো লাগলো। উফ, মজায় মজা। খেয়ে দেখলাম খুবই টেস্টি, খুবই সুস্বাদু, খুব ভালো লাগলো আমাকে এখানে এসে। এইটাই বলতে বলতে আমার বন্ধু স্যালাড মাখলো, স্যালাড খাচ্ছে। আমারও খাওয়া হয়ে যাচ্ছে প্রায়, কিন্তু বাট আমার বন্ধুর খাওয়া হয়নি এখনও। আমার এক বন্ধুর খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেছে, বাট আমার বন্ধুর খাওয়া হয়নি এখন। ও একটু লেটেই খায়, বাট খাওয়া হয়ে গেছে, এখন জল খাচ্ছে। আমি ভিডিও করছি বলে ওরা এত হাসছে আর কি বলবো, আমি তো ওদের হাসি থামাতেই পারছি না। বাট চলো, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা উঠলাম এখন। এখন চলে যাচ্ছি ঠান্ডা এসি রুম থেকে। বাইরে তো প্রচুর গরম, কি বলবো আর। হ্যাঁ, বাট আমার বন্ধু লাস্টে চাটনিটাও ছাড়লো না, ভালো করে খাচ্ছে, বলে পয়সা দিয়ে কিনেছি কেন ছাড়বো, ভালো করে খাচ্ছে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আমার বন্ধু হেলমেট নিতে ভুলে গিয়েছিল, আমি বলে দিলাম, তাই হেলমেটটা নিয়ে নিল। বাট এসি রুম থেকে ছেড়ে চলে যাচ্ছি। বাইরে তো প্রচুর গরম, দেখা যাক। আমরা তো বাইরে এসে হাত মুখ ধুলাম। হোটেলের ভিতর বেসিন নেই, বাইরে এসে বেসিংয়ে হাত ধুলাম। আমার বন্ধু তো <clears throat> হাত ধুয়ে পান মৌরি নিতে গেল, আমিও হাত ধুচ্ছি, আমিও পান মৌরি নিতে যাব। এর সাথে আমার বন্ধু ফোনপেতে বিল মিটিয়ে দিল, আমিও একটু পান মৌরি নিলাম। এরপর আমরা সবাই বাড়ি যাব। একটু হাত মুখ পুছে নিলাম। আমি আর একটু মৌরি নিয়ে নিলাম। এরপর চলো বেরিয়ে যাব। এখানে বিরিয়ানি খুবই বিখ্যাত, তোমরা যদি খেতে চাও তাহলে চলে এসো জাবনা, সবং লাইনে জাবনা রাস্তা। বাইরে এসে দেখি প্রচুর বৃষ্টি, এরপর ঠান্ডা হাওয়া, ঝোড়ো বাতাস দিচ্ছে। মৌসুমটা প্রচুর গরম ছিল, বাট এখন দেখছি প্রচুর ঠান্ডা, বৃষ্টি ঝিমঝিম পড়ছে। আমরা তো বলছি চল তাড়াতাড়ি বাড়ি চল। তারপরে আমার বন্ধু বাইকটা নিয়ে এলো, আমরা তো বাইকে উঠে পড়লাম। এরপর বন্ধুকে বলছি প্রচুর স্পিডে গাড়ি ভাগাও, জোর বৃষ্টি এসছে। এরপর আমরা বাড়ি চলে এলাম। Thank you guys.